Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি তোমাদের। আজকে সানডে, হ্যাপি সানডে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে। আজকে জানো তো সকালবেলা কারেন্ট ছিল না, তাই জন্য অনেক আগে ঘুমটা ভেঙে গেছিলো। তো তারপরে আর শুইনি, উঠে পড়েছিলাম। উঠে তারপরে চাটা খেলাম। চা খাওয়ার পরে তারপরে বাসন টাসন ছিল সেগুলো মাজা ঘষা করলাম। তো মাজা ঘষা করা হয়ে গেলে তারপরে আবার আমাদের সকালের খাবার মানে খাওয়াও হয়ে গেছে। গতকাল রাতে তো এগরোল বানিয়েছিলাম, তাই জন্য আমরা রাতে আর কেউ ভাত খাইনি, সে ভাত তরকারি সব বেঁচে গেছিলো। তো তাই জন্য আজকে সেইটা আমরা সকালে ব্রেকফাস্ট করলাম। ওই জন্য আজকে সকালে ব্রেকফাস্টের কোনো ঝামেলা ছিল না। ভাত তরকারি গরম করে নিয়ে দুজনে আমরা খেয়ে নিয়েছি। সকালবেলা ভাতটা খেতে খুব একটা ইচ্ছা করে না, কিন্তু কি আর করা যাবে বলো, যদি ভাত বেশি থাকে তখন তো সেটা খেতেই হবে। তো যাই হোক, সেটা আমরা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আমার বর আবার সকালে গেছিলো বাজারে, ও বাজার করে নিয়ে এসেছে। তো কি বাজার করে নিয়ে এসেছে এখন তোমাদের সঙ্গে সেটা দেখাবো, তো চলো দেখাই। আর ভিডিওটা তোমরা যারা দেখছো তারা অবশ্যই কিন্তু লাইক করে দেবে, কমেন্ট করবে কেমন লাগছে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো, আমি আমার সংসারের কাজ বাজ কিভাবে কি করি, আমার নতুন সংসারটা কিভাবে সামলাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই যে নিয়ে এসেছে চিকেন। আজকে যেহেতু সানডে, চিকেন তো হবেই, তাই জন্য নিয়ে এসেছে চিকেন। এখানে অল্পই আছে দুজনের জন্য, আর কতই বা লাগবে। চিকেনটা আমি এখন ধুয়ে পরিষ্কার করব। আর চিকেনের জন্য যা যা লাগবে, আলু পেঁয়াজ সেগুলো সব কেটে রেডি করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আজকে রবিবার, আর রবিবারে চিকেন না হলে না ঠিক মনেই হয় না যেন রবিবার। কারণ ছোটোবেলা থেকেই এটাই অভ্যাস যে রবিবার মানেই চিকেন হবে। মাটন তো অত হতো না আগে, আগে প্রত্যেক রবিবার চিকেন হবে হবে হবে। আমার বাবা আমার জন্য প্রত্যেক রবিবারে চিকেন নিয়ে আসবে। তো এখন আমার বড় আমার জন্য চিকেন নিয়ে এসেছে রবিবারের দিন, জানে আমার চিকেন খাওয়া অভ্যাস প্রত্যেকটা রবিবারে, তার জন্য। তো আমি এখন সেই চিকেনটাই মজা করে রান্না করছি। রবিবারের দুপুর রান্না করছি চিকেন, তার সাথে বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি। দিনটা যেন আলাদাই একটা সুন্দর দিন। তো বৃষ্টি হলে না দুপুরবেলার দিকে বেশ ভালো লাগে, বৃষ্টি ভেজা দুপুর আমার কিন্তু খুব ভালো লাগে।
তো বন্ধুরা অনেকটা সময় পরে কিন্তু তোমাদের সামনে আসলাম। এখানে রান্না হচ্ছে, ভাত তরকারি দুটোই দুই দিকে বসিয়ে দিয়েছি। আর এই দেখো কাণ্ড দেখবে, এই দেখো কালকে সেই তরকারি এখনও এতটা রয়েছে, আর এর মধ্যে রয়েছে কালকের ভাত। দাঁড়াও, সকালে আমরা খেয়েছি, তারপরেও এই ভাত বেঁচে গেছে। এগুলো আমি কি করব বলো তো? এই দেখো এতটা ভাত এখনও বেঁচে গেছে। তো এগরোল বানানো হয়েছিল, সেই এগরোল আমি বোধহয় একখানা না দেড়খানা খেয়েছিলাম, আর আমার বর বাকি সবটা খেয়ে নিয়েছিল। ও আর রাতে ভাত খায়নি। আমি ভেবেছিলাম পরে রাতে ভাত খাবো, কিন্তু আমিও আর খেতে পারিনি। আমি ভাত খাবো ভেবেছিলাম, কারণ এই ভাতগুলো নষ্ট হবে বলে। তো সকালবেলা এক গাদা ভাত তরকারি ছিল, ও তো খাবে না খাবে না করছিলো সকালবেলা। দাঁড়াও এটা ফ্রিজে ঢুকিয়ে দিই, তাও ওকে জোর করে আমি খাইয়েছি সকালবেলা, নইলে ভাতগুলো তো নষ্ট হয়ে যাবে বলো। তাও ভাত বেশি রয়েছে, দুজনে সকালবেলা খাওয়ার পরেও এতটা ভাত তরকারি বেশি। তার মধ্যে আমি আবার আজকে এখন ভাত বসিয়েছি, অল্প করে বসিয়েছি যদিও, যদি রাত্রে কম পড়ে তো ওই ভাত ফ্রিজ থেকে বার করে মাইক্রোওভেন গরম করে তারপর খেতে হবে। তো দেখাই তোমাদের তরকারিটা। চিকেন সেদ্ধ হচ্ছে, আর এখানে ভাত এটাও ফুটছে। বাইরে দেখো মেঘ করেছে, আজকেও মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে, ভীষণ মেঘ করেছে বলো। বৃষ্টি আসবে মনে হচ্ছে না আজকেও?
হুম।
খালি গায়ে বলছি ওই ভাতগুলো কি হবে?
হুম। দেখো কি হবে, কি বলবো। কালকে এগরোল বানানোটা উচিত হয়নি বুঝলে।
আমি এই জন্যই বানাতে চাইছিলাম না, শুধু তোমার জন্য বানাতে হলো। আমি জানতাম ওই রাত দশটার সময় এগরোল বানালে আর তুমি ভাত খাবে না, আমিও ভাত খেতে পারবো না।
ভাত নষ্ট করে অতটা ময়দা মাখবা কি জানে। আমি বললাম দুটো তিন, আমি তিনটে বানাতে বলেছিলাম যে একটা খাবো আর বেশি খাওয়ার ইচ্ছা হলে আর হাফ খাবো।
আরে আমি তো বুঝতে পারিনি। তুমি খেলে কেন? রেখে দিতে পারতে সকালে খেতে, তুমি তো তিনখানা খেলে একাই।
গ্যাস হয়েছে বিরাট, ওই জন্য। ওই জন্য তো স্প্রাইট এনে, সে স্প্রাইটটা করে দাও তো একটা খাই।
ফ্রিজে আছে মাংস, ভাত খেয়ে খাওয়া দুপুরবেলা, এখন থাক।
হুম, ঠিক আছে।
রাত্রিবেলা এগরোল খেয়ে তারপরে বলছে আমার কেমন একটা হচ্ছে, তাই আবার বাইরে বেরিয়েছিলাম চা খেতে, তখন আবার ওই কোল্ড ড্রিঙ্কস কিনে এনে তাই খেয়েছিল। এই দেখো বলতে বলতে বৃষ্টি চলে এসছে। আমি আজকে বৃষ্টি আসলে ছাদে যাব, রান্না বন্ধ করে দিয়ে ছাদে চলে যাব।
তোমাদের সাথে তো বললাম বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি যদি জোরে পড়ে তাহলে রান্না বান্না বন্ধ করে দিয়ে ছাদে চলে যাব, কিন্তু সেটা কি আর হয় বলো তো? একবার রান্না করতে শুরু করে দিলে রান্না বন্ধ করে কি আর কোথাও যেতে ইচ্ছা করে? তো দেখো আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা উপর করে দিয়েছি, আর তরকারিটাও প্রায় শেষের পথে, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে আমি যেতে পারছি না, তাই একটু মনটা খারাপ খারাপ লাগছে। আর এই দেখো এক বালতি কাচাকুচি, যেটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম সার্ফ জলে, আমার বর সেই জামা কাপড়গুলো কেচে দিয়েছে, কেচে স্নান করে নিয়েছে। আমি ওকে বললাম কাচতে হবে না, আমি যখন স্নান করব তখন আমি কেচে নেব। তো ও বললো যে না আমি কেচে দিই, আমি একেবারে কেচে স্নান করে আসি। আমি বললাম ঠিক আছে তাহলে তাই করো। তো ও স্নান টান করে চলে এসেছে, আর আমি এখন বিছানাটা গোছাচ্ছি, কারণ ও আবার এখন বসবে, বসে এডিট করবে ভিডিও, তাই জন্য ভাবলাম বিছানাটা গুছিয়ে দিই। তো বিছানার চাদরটা আজকে ভেবেছিলাম চেঞ্জ করব, কিন্তু আর চেঞ্জ করা হলো না।
সব কেচে দেওয়া হয়েছে, আর কিছু এখনও কাচা হয়নি, নোংরা হয়ে গেছে সব। তো তার জন্য শুকিয়ে যাক, পরের দিন তো নতুন বিছানার চাদর পাতবো, মানে কাঁচা বিছানার চাদর। আরও কয়েকটা বিছানার চাদর আমাকে কিনতে হবে জানো তো, আমাকে স্টক বাড়াতে হবে বিছানার চাদরের, তাহলে অনেক ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে পাততে পারবো। আর এই বিছানার চাদরটা তো রং উঠে গেছে, তো রং উঠে গেলে না বা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, যেসব বিছানার চাদর রং উঠে যায় তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো যাই হোক, ওই ঘরটা গুছিয়ে এই ঘরটা চলে এসেছি। এই ঘরে প্রচুর জামা কাপড় এক এক করে প্রত্যেক দিন কাচা হচ্ছে। আগের দিন কিছুটা কাচা হয়েছে, আবার আজকে কিছুটা আমার বর কেচে দিল। আবার মানে কাচা হয়ে গেলে স্নান করার পরে আবার কিছুটা ভিজিয়ে দিয়েছে, আবার এখনও এতটা জামা কাপড় রয়েছে। তাহলে বুঝতে পারছো তো কতটা জামা কাপড় জমে গেছে। তো যাই হোক, আমি টেবিলটাও একটু ভালো করে মুছে নিলাম। আর এই যে জামা কাপড় দেখে আমার মাথা পাগল হয়ে যাচ্ছে, এত জামা কাপড় কবে যে কাচা শেষ হবে। আর এই যে ব্যালকনিটা, ব্যালকনিতে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, ব্যালকনিটার অবস্থা একদম নোংরা জমে গেছিলো, কারণ ওই যে এসির জল পড়ে না এখানে, পাইপটা বাইরে বার করা হয়নি, তাই জন্য এখানটায় কালো হয়ে গেছিলো। তো সেটাই আমার বর এখন ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করছে। তো দেখো একদম কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো চকচক করছে। নতুনের মতো বলাটা ভুল, কিন্তু মানে আগের থেকে অনেকটা পুরো সাদা হয়ে গেছে, দেখতেই কত সুন্দর লাগছে। আর আমার এদিকে ঘরের কাজও অনেকটাই কমপ্লিট, বিছানা গুছিয়ে নিয়েছি। আর এই বিছানার ওপর যে জামা কাপড়গুলো দেখছো এগুলো ভাঁজ করতে হবে, কাঁচা জামা কাপড়। আর এগুলো এখনও কাঁচা বাকি, অনেক জামা কাপড় কাঁচা বাকি। আর এই ঘরটাও মোটামুটি ক্লিন করে নিয়েছি, এগুলোও এখন ভেজাতে হবে, আমি চান করার সময় ভিজিয়ে দেবো। এই যে বললাম না কাচাকুচি হয়ে গেছে, এই যে এক বালতি কাচাকুচি হয়ে গেছে। তো রান্না রান্নাও প্রায় কমপ্লিট, প্রায় না, রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নানে যাব। তো ও বললো একটু জল ভরে এনে দাও, তাই জন্য আমি জলটা ভরতে বসিয়ে দিয়েছিলাম। ও আবার এই যে জল ঢেলে দিচ্ছে, দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। এইবারে ব্যালকনিতে একটু পা ফেলা যাচ্ছে, ব্যালকনিতে তো আসাই যাচ্ছিল না, এতটা নোংরা হয়ে গেছিলো।
আমি ওকে বলছিলাম তুমি স্নান টান করার পরে এই কাজগুলো করছো, তোমাকে তো আবার স্নান করতে হবে। তো যাই হোক।
তো যাই হোক, আর কি করা যাবে, ওর আগে খেয়াল ছিল না এটা পরিষ্কার করার কথা। আর পরিষ্কার করছি আরও একটা কারণ আছে, কারণটা এখন আর তোমাদের বলছি না, কারণটা পরেই তোমাদের বলবো, সেটা থাক এখন পরেই বলবো তোমাদের। আর আমি চলে এসেছি ততক্ষণে এই যে বালতিটা নিয়ে জামা কাপড় মেলবো বলে। আর দেখো নিচে ওই পাশে একটা নতুন ফ্ল্যাট তৈরি হবে, তাই জন্য ওখানে কাজ চলছে। সকাল থেকে আওয়াজ টাওয়াজ হচ্ছে, মানে বিশাল আওয়াজ হচ্ছে। এমনিই তো রাস্তার ধারে আমাদের ফ্ল্যাট, সারাদিন গাড়ির আওয়াজে মানে মাথা পাগল হয়ে যায়। দরজা টরজা না দিয়ে ভালো ভিডিও করা যায় না, ভয়েস ওভারও দেওয়া যায় না। রাস্তার ধারে তো মানে গাড়ির আওয়াজ, গাড়ি যাচ্ছে সারাক্ষণ, প্রচুর আওয়াজ হয়। তো যাই হোক, দেখো এই যে কাঁচা জামা কাপড়গুলো, এগুলো আমি এখন ভালো করে মেলে দিচ্ছি। আর এখানে শুকিয়ে যাবে, যেহেতু এখানে রৌদ্র আসে, তারপরে আবার এসি চালালে, এসি চালালে তো আর কোনো কথাই নেই, এসির হাওয়ায় দশ মিনিট লাগে না জামা কাপড় শুকাতে, দশ মিনিটের মধ্যে একদম ভিজে চাপচুপ জামা কাপড়ও শুকিয়ে যায়, এসির এত গরম হাওয়া। তবে এখন এসি চলবে না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার যেহেতু, গরম নেই খুব একটা, তবে এমনি এমনি শুকিয়ে যাবে। পাতলা পাতলা শাড়ি, নাইটি, সুতির কাপড় বেশি সময় লাগবে না। একটু গেঞ্জির কাপড় টাপড় হলে শুকাতে বেশি সময় লাগে, সুতির কাপড় শুকাতে কিন্তু একদমই সময় লাগে না। তো চলো এবার আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপর যাব স্নান করতে। আর এখন আমার সব কাজ শেষ।
তো দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে আর মানু এখন ধরেছে ছাদে ভিজতে যাবে।
কই চাবি, কই চাবি কই?
সবই ওই যে ফ্রিজের ওপরে। চলো তো চলো দেখা করছি ছাদে গিয়ে। বন্ধুরা আমরা কিন্তু ছাদে চলে এসেছি। মানু বৃষ্টিতে ভিজছে, পুরো পাগল হয়ে গেছে ও বৃষ্টিতে এসে। কিন্তু বৃষ্টিটা না থেমে গেল, আমরা আসার পরে থেমে গেল, বলো?
না আবার আসছে জোরে।
বুঝতেই পারছি না কিছু। তো দেখো আকাশে কিন্তু প্রচুর মেঘ, জোরে এসছে বৃষ্টি, জোরে এসছে এবার।
পায়ে পড়ছে।
হুম, সে অনুষ্ঠান হয়েছিল না
ও সে পেরেক।
পেরেক, হ্যাঁ প্যান্ডেলের পেরেক। ছাদে আসলাম, একটুখানি বৃষ্টি হয়ে বৃষ্টি কিন্তু একদম থেমে গেল। আকাশে মেঘ ভর্তি করা, আকাশে পুরো মেঘ একদম ভর্তি করা, কিন্তু বৃষ্টি হলো না, একটুখানি হয়ে থেমে গেছে।
আমি ফুল তুমি অলি, অলি চেনে ফুলের কলি গো,
চলো
মাটির বুকে বৃক্ষ থাকে।
তো ছাদ থেকে চলে এসেছিলাম, মনটাই খারাপ হয়ে গেছিলো, কারণ বৃষ্টি বেশি জোরে হয়নি, হালকা হালকা হয়েছিল, তাই আর ছাদে বেশিক্ষণ থাকিনি। নিচে চলে এসে স্নান টান করে নিয়ে তারপরে চলে এসেছি ভাত বাড়তে। দুপুরে খাওয়া দাওয়া করবো এখন। এক এই যে দুজনের জন্য ভাতটা বেড়ে নিলাম। আর এই যে আমি শসা পেঁয়াজ আমিই কিন্তু কেটে এনেছি, আমার বর কাটেনি কিন্তু আজকে, আমি ও জানতো না, আমি নিচে থেকেই কেটে এনেছি। আর এই যে দেখো চিকেনের লাল লাল ঝোল, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর কিছু নেই, গুঁড়ি কচুর তরকারিটা এখন আর বার করিনি, দেখি রাতে হয়তো বার করবো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। আজকে কিন্তু আমি আর দুপুরে ঘুমাইনি, আজকে সারাটা দুপুর ধরে ধরে টিভি দেখেছি। আর ও ঘুমিয়েছে, ও ভালোই ঘুমিয়েছে আজকে দুপুরবেলা, দুপুর থেকে একদম বিকেল অবধি ঘুমিয়েছে একটানা। তো এখন বাইরে একদম সন্ধে হয়ে গেছে, আর চা করেছি আমি, আজকে চা করেছি। ও ঘুমাচ্ছিলো তো ওই জন্য চাটা আমিই করে নিয়ে এসেছি। তো তোমাদের দেখাই চলো, লিকার চাই করেছি, দুধ চা করবো ভাবছিলাম কিন্তু দুধটা শেষ হয়ে গেছে, সেই জন্য আর দুধ চা করতে পারিনি। তো শুধু লিকার চা, আর তার সাথে কিছুই আনিনি, ও শুধু লিকার চা, তার সাথে কোনো বিস্কুটও নেই, কিচ্ছু নেই। বিস্কুট আছে কিন্তু
ঠিক আছে,
খালি খালি গায়ে আছে, কি কর
এবার দেখো, দাও, ঠিক আছে ঠিক আছে, এবার দেখো
পিছন ঘুরে বসেছে। নাও নাও সামনে করো, নাও খেয়ে নাও। তো চলো বন্ধুরা খেয়ে নিই। আজকে বৃষ্টি হয়েছে দু তিনবার, কিন্তু গরমটা একদমই কমেনি, প্রচণ্ড গরম, তাই জন্য সহ্য করা যাচ্ছে না। ফ্যানটা এক্ষুনি অফ করলাম, দেখো এক্ষুনির মধ্যে পুরো ঘেমে গেছি। তো চলো ফ্যানটা চালিয়ে দিলাম, বসে বসে চাটা খাই, আর কি করব, পরে আসছি। দেখো ওই যে টিভি চলছে, স্টপ করে রেখে দিয়েছি। হ্যালো বন্ধুরা, এখন বাজে নটা ছয়। আর হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত নটা ছয়। আর আমি দেখো এই ঘরে বসে আছি, আর ওই ঘরে লাইট টাইট সব অফ করা, এই ঘরে শুয়ে আছি। বেশ সুন্দর। তো এই যে এখানটায় শুয়েছিলাম, আমার বরকে একটু দোকানে পাঠিয়েছিলাম, একটু ফ্যানের আওয়াজে শুনতে পাচ্ছ তোমরা আমার কথা। একটু দুধ আনতে দিয়েছিলাম, আমুল দুধ, একটু সুজি বানাবো, তার জন্য একটু সুজি খেতে ইচ্ছা করছে, অনেকদিন সুজি খাইনি, বাড়িতে বানাবো, তাই জন্যই দুধটা শেষ হয়ে গেছিলো, দুধটা আনতে দিয়েছিলাম, তো দুধটা নিয়ে এসেছে। এই দেখো, এই দেখো আমুল দুধের প্যাকেট, আর তার সাথে এই যে এলাচ। সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা থেকে তোমাদের সামনে আর আসা হয়নি, সন্ধ্যাবেলা আজকে কোথাও বেরোয়নি, বাড়িতেই আছি। একটু ছাদে গেছিলাম, ছাদে গিয়ে দুজনে কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম, তারপরে আবার নিচে চলে এসে এই ঘরে শুয়েছিলাম। হঠাৎ করে ইচ্ছে হলো সুজি খাবো, তাই জন্যই ওকে বললাম যে একটু সুজি বানাবো, দুধ নিয়ে এসো, তাই জন্য দুধ নিয়ে এসেছে। বাবা, এইবার বোধহয় তোমরা আমার কথা একটু শুনতে পাচ্ছ, ফ্যানের যা আওয়াজ। তো দেখো এই ঘরে কিন্তু এই লাইটটা জ্বলছে, এই যে এই দেখো এই লাইটটা ও লাগিয়েছে, কি সেটিং করে জানি না, যাই হোক সেই আলোটাই আলোকিত, কত সুন্দর লাগছে ঘরটা, হেব্বি লাগছে।
আজ কয়েকদিন না একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে, তার জন্যই বুঝতে পারছিলাম না যে কী খাবো কী খাবো। আর এখন সন্ধ্যাবেলা না একটু টুকটাক কিছু খেতে মন চায়, তাই জন্য ভাবলাম একটু সুজিই বানাই। অনেক দিন বানানো হয় না, এখানে আসার পরে তো একদিনই বানিয়েছিলাম, আর এই কৌটোটা পুরো যেভাবে কিনেছিলাম সেইভাবেই রয়েছে। তো ভাবলাম না করে করে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে, তাই জন্যই আজকে আমি এখন সুজি করছি। তো অল্প একটু ঘি দিয়েছিলাম আর একটু সাদা তেল দিয়ে সুজিটা এখন আমি একটু হালকা ভেজে নিচ্ছি। আমি কিন্তু সুজি রান্না করি এরকম একদম হালকা ভাজি, আর তার মধ্যে দেখো এই যে জল দিয়ে দিলাম, আর এবার গুঁড়ো দুধ দেবো, গুঁড়ো দুধ দেবো, একটু চিনি দেবো, নুন দেবো, এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি। আর আমার মা কিন্তু যখন সুজি রান্না করে একদম জানো তো লাল করে ভাজে, লাল কালার হয়ে যায় সুজিটা, ওটাও খুব টেস্টি হয়। নারকেলের নারকেল কোড়া দেয়, অনেক টেস্টি হয়। তো আমি নারকেল কোড়া দিইনি, আমি ঘি দিয়ে আর দুধ দিয়েই বানিয়েছি, তো খুব টেস্টি হয় এইভাবে সুজি বানালে। আমার হাতের মানে সুজি খুব টেস্টি।
এই যে চলে এসেছি সন্ধ্যের টিফিন নিয়ে। সন্ধ্যা নেই যদিও, কটা বাজে এখন?
হুম, দেখতে হবে। নটা উনতিরিশ।
সুজি এ নাও,
ঠিক আছে রাখো তাহলে, আমরা খেয়ে নিই। হুম, সুজি তো দেখতে দারুণ লাগছে, এখন খেয়ে দেখতে হবে।
কেমন হয়েছে বলো তো সুজিটা? ফ্যান চালাও, ঠান্ডা হোক।
এই যে চাবিটাও এখানে রেখেছে, সব কিছু উল্টো পাল্টা সব।